আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতকাল বুধবার পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ দিবাগত রাত এগারো ঘটিকায় খুলনা মহানগরীর সদর থানাধীন তিনটি hotel, Khulna hotel, hotel Dhansiri, hotel সোসাইটিতে খুলনা নৌবাহিনী কন্টিনজেন্ট কর্তৃক অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযান পরিচালনাকালে নৌবাহিনীতে ভর্তি সংক্রান্ত জালিয়াতি চক্রের সক্রিয় দুইজন সদস্যকে আটক করা হয়। এছাড়া অভিযানের অভিযান চলাকালীন সময়ে হোটেল সোসাইটির বিশ নম্বর কক্ষ হতে বিভিন্ন ধরনের জাল প্রশ্নপত্র, উত্তরপত্র, স্বাক্ষরিত বিভিন্ন ব্যাংকের ব্ল্যাঙ্ক চেক এবং ভর্তি সংক্রান্ত আনুষঙ্গিক জাল নথিপত্র জব্দ করা হয়। এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি এই বিশ নম্বর কক্ষটি জালিয়াতি এবং প্রতারক চক্রের সদস্যরা অফিস কক্ষ হিসাবে ব্যবহার করত। এই হোটেলসমূহে অবস্থানকারী সতেরো জন চাকরি প্রার্থীর মধ্যে প্রায় সবাই আজ তাদের মাঠ ছিল, তাদের পরীক্ষা ছিল, কিন্তু তারা আজ জালিয়াতি এবং প্রতারক চক্রের জালিয়াতির শিকার। এবং জালিয়াতি এবং প্রতারক চক্রের সদস্যরা ভর্তি ইচ্ছুক প্রার্থীদের কাছ থেকে জনপ্রতি দশ থেকে পনেরো লক্ষ টাকার বিনিময়ে তাদেরকে চাকরির প্রলোভন দেখিয়ে তাদের নিকট হতে বিভিন্ন ব্যাংকের ব্ল্যাঙ্ক চেক এবং ব্ল্যাঙ্ক স্ট্যাম্প নিয়ে নেয়। এছাড়া প্রতারক চক্রের পক্ষ হতে প্রার্থীদেরকে ভর্তি সংক্রান্ত বিভিন্ন ভুয়া জাল প্রশ্নপত্র এবং উত্তরপত্র প্রদান করে। আটককৃত প্রতারক চক্রের সদস্যদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা তাদেরকে খুলনা সদর থানার পুলিশের নিকট হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।